এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি আপনাদের হয়তো অপছন্দের বিষয় তারপরেও বিষয়টি নিয়ে কথা বলতেই হবে বিশেষ করে সেনা প্রধানের প্রসঙ্গটি হচ্ছে যে সেনাপ্রধান নিজেকে এত নিচে নামাচ্ছেন কেন আমি আবারও সেনাপ্রধান নিয়েই কথা বলতে এলাম গতকালকে আমাকে অসংখ্য মানুষ প্রধান নিয়ে আর কোনো আলাপ করতে নিষেধ করেছেন কারণ সেনাপ্রধানের প্রতি মানুষের যে আস্থা যে বিশ্বাসের জায়গাটি ছিল সেই বিশ্বাসের জায়গাটি আস্থার জায়গাটি ক্রমেই অবনতিশীল শুধু আমার ক্ষেত্রে না সবার ক্ষেত্রেই সেনা প্রধান নিয়ে আগে যে কোনো আলোচনা করলে সেই আলোচনাটি মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকতো কিন্তু এখন সেনা প্রধান বিষয়ে আলাপ আলোচনা বা সেনাবাহিনী বিষয়ে আলাপ আলোচনা মানুষের আর আগ্রহের খোরাক মেটায় না কেন মেটায় না দেখুন আমি বরাবরই আমার এই চ্যানেলে প্রত্যেকটি ভিডিওতে আপনি দেখবেন যে আমি সেনাবাহিনী নিয়ে বরাবর ইতিবাচক কথা বলেছি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে আমি বরাবর ইতিবাচক কথা বলেছি তার প্রতি শ্রদ্ধা রেখে কথা বলেছি তার প্রতি সম্মান রেখে কথা বলেছি আজকেও আমি তাকে শ্রদ্ধায় রাখতে চাই এবং শেষ পর্যন্ত সম্মানে রাখতে চাই কিন্তু প্রশ্ন হচ্ছে যে সেনাপ্রধান নিজেকে যেন সম্মানের জায়গা থেকে নিচে নামাচ্ছেন কারণ মানুষ আর সেনাবাহিনী বা সেনা প্রধানের প্রতি আস্থা রাখতে পারছে না আজকে বিগত দশ মাসে দেশের অবস্থাটি কোন পর্যায়ে একবার চিন্তা করুন আওয়ামী সরকারের পতন হল এটি কোনো পাগলকে বিশ্বাস করবে যে সেনাবাহিনী যদি না চাইত আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো যেত যেত না কারণ সরকারের প্রশাসন সরকারের পুলিশ সরকারের সব বাহিনী আওয়ামী লীগ সরকারের প্রতি সহানুভূতিশীল আওয়ামী লীগ সরকারকে এইভাবে বন্দুকের নলে এক প্রকার হুটিয়ে দেবার পক্ষে ছিল না কিন্তু সেনাবাহিনী যদি এই জায়গায় এমন অটুট থাকত তাহলে অসম্ভব ছিল আওয়ামী লীগের পতন ঘটানো আমি বারবার বলি এর আগে অনেকবার বলেছি যে সেনাবাহিনী যদি না চাইতো ঢাকা শহরে পাঁচ অগাস্ট সড়ক তো দূরের কথা আকাশ দিয়ে একটা পাখি ঢুকবে একটা পাখিও ঢুকতে পারতো না সেনাবাহিনী চেয়েছে আওয়ামী লীগের পতন হয়েছে আওয়ামী লীগের যখন পতন হলো সেই মুহূর্ত থেকেই সেনা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান খানিকটা হিরোইজমের মধ্যে এলেন আসলে আওয়ামী পতন হওয়ার ওই সময় পর্যন্ত বাংলাদেশের সেনা প্রধান কে তার নামটাও সঠিক পর্যন্ত মানুষ জানতেন না অনেক সাধারণ মানুষের কথা বলছি গ্রামের সাধারণ খেটে খাওয়া মানুষ তার চেহারাটাও চিনতেন না কারণ মাত্র দু মাস আগে তেইশে জুন তিনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন সেনা প্রধান হিসেবে মাত্র দুই মাসের মধ্যে এটি সরকারের পতন ঘটে গেল ভাবা যায় বিশ্বাস করা যায় কিন্তু প্রথম সেদিনই মানুষ চিনলেন জানলেন সেদিন দুপুরে পাঁচ আগস্ট দুপুরে মানুষ জানলেন যে করছে অবশেষে সেই ভাষণ নিয়ে এলেন বিকেল বেলা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মানুষ একটা আশার বাণী শুনতে চায় দেশে একটা অচল অবস্থা চলছে এই অচল অবস্থা থেকে মুক্তি চায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অতি সংক্ষেপে বললেন আমি দায়িত্ব নিচ্ছি দায়িত্ব নিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিন দিন দেশ সরকারবিহীন চলল সীমাহীন মবের রাজত্ব চলল সেই বাংলাদেশে পাঁচ থেকে আট অগাস্ট পর্যন্ত আট অগাস্ট একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হল ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে আট অগাস্ট দুই থেকে আজ পর্যন্ত এই যে সরকারটি গঠিত হয়েছে এটি গঠিত হয়েছে কার বদান্যতায় কার কথায় সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কথায় বাংলাদেশের মানুষ বিশ্বাস করেছিল সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে তিনি দায়িত্ব নিয়েছেন নিয়ে কিছু মানুষকে দিয়ে সরকার গঠন করে দিয়েছেন মানুষের প্রত্যাশা ছিল যে এই সরকারটি বাংলাদেশের অচল অবস্থা কাটিয়ে একটি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে যাবে এবং সেই জায়গা থেকে একটি নির্বাচন হবে নির্বাচন হয়ে নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে কিন্তু কিসের কি। আজকে যে কারণে আওয়ামী লীগের পতন ঘটানো হলো সেই কারণের যে ভয়াবহ কারণ বাংলাদেশে ঘটছে আওয়ামী লীগের সময় কোথাও মত দেখেছেন আওয়ামী লীগের সময় মানুষ দিনে দুপুরে দিনে দুপুরে কেন মধ্যরাতে বিঘ্নে সারা বাংলাদেশ টেকনা থেকে তেতুলিয়া চলাফেরা করেছে আজকে আপনি একজন কৌতূহলী দেশের নাগরিক হিসেবে আপনি আপনি যদি রাজধানী ঢাকার মানুষ হয়ে থাকেন একটু খেয়াল করে দেখবেন যে রাতে যে সব গাড়ি ছাড়ে সড়ক পথে যে সমস্ত গাড়ি ছাড়ে আপনি রাতে যে নাইট কোর্স যেগুলোকে বলা হয় আপনি একটু দয়া করে রাত দশটা এগারোটার সময় সেসব কাউন্টারে গিয়ে একটু ভিজিট করে দেখবেন তো মানুষ রাতে আর জার্নি করে না জার্নি করতে চায় না কেন চায় না আজকে সরকারের আমলেও যে বাংলাদেশটি ছিল সেই বাংলাদেশ সারা বাংলাদেশে এবং অচল অবস্থা যখনই ঘটে তখনই মানুষ অধীর আগ্রহে থাকে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দায়িত্ব নিয়েছিলেন আমাদের নিশ্চয়ই তিনি দায়িত্ব পালন করবেন কিন্তু বারবার মানুষ আশাহত হয়েছেন মানুষ হতাশ হয়েছেন এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি মানুষের যে আস্থা ছিল বিশ্বাস ছিল সেই আস্থা বিশ্বাসে চিড় ধরেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পাঁচ অগাস্ট যদি নিজে ক্ষমতা নিতেন নিজে সামরিক আইন জারি করে ক্ষমতা গ্রহণ করতেন চিফ মার্শাল বাংলাদেশেই অতীতে যেভাবে জেউর রহমান যেভাবে হুসাইন মোহাম্মদ দায়িত্ব নিয়েছিলেন সেভাবে যদি দায়িত্ব নিতেন তাহলেও বাংলাদেশের মানুষ তাকে সাধুবাদ জানাত ভেবে নিলাম যে তখন তিনি দায়িত্ব নেননি তার দুমাস পরে যদি দায়িত্ব নিতেন মানুষ সাধুবাদ জানাতেন তিন মাস পরে দায়িত্ব নিতেন সাধুবাদ জানাতেন মানুষ পাঁচ মাস পরে দায়িত্ব নিলেও সাধুবাদ জানাতেন শেষ পর্যন্ত পর্যন্ত এখনো এখনো বলছি যদি জেনারেল নিজেকে হিসেবে ঘোষণা করে যদি দায়িত্ব নেন মানুষ স্বাগত জানাবেন কেন সেনা শাসন তো কোনো দেশের জন্য কোন জাতির জন্য মঙ্গলজনক নয় পৃথিবীর দেশে দেশে সেনা শাসনের উদাহরণ আছে কিন্তু মানুষ কখন সেনা শাসন প্রত্যাশা করে যখন মানুষ অসহায় হয়ে যায় বাজবার যখন আর কোনো পথ থাকে না তখন মানুষ প্রত্যাশা করে সেনা শাসন হলেও যেন আমাদেরকে বাঁচিয়ে রাখে কিন্তু সব আশায় গুলে গুড়ে পালি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দায়িত্ব নিচ্ছেন না আমরা প্রথমত তাকে নির্মোহ হিসেবে ভাবতে পারি যে তিনি লোভহীন লালসাহীন ক্ষমতা লোভী নন অতীতে আমাদের সামরিক শাসকরা যেভাবে ক্ষমতা ক্ষমতালো হয়ে ক্ষমতার কেন্দ্রে এসছেন তিনি হয়তো তেমনটা নয় কিন্তু তারও তো এই বাংলাদেশকে বাঁচানোর দায়িত্ব আছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আছে আজকে যদি বাংলাদেশে একটি দুর্বল শাসন কাঠামো জেকে বসে তাহলে কি হতে পারে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কিন্তু বিপন্ন হতে পারে আজকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের আজও বলছি আজ বাংলাদেশের বেশিরভাগ মানুষ আপনাকে সমালোচনা করছে আজ আপনার প্রতি মানুষের আস্থা হারিয়ে গেছে কিন্তু তারপরেও আজও যদি আপনি আপনি নিজে দায়িত্ব নিন অথবা এই যে দুঃশাসন চলছে ডক্টর ইউনুসের নেতৃত্বে এই দুঃশাসনের অবসান ঘটানোর জন্য যদি প্রয়োজনীয় পদক্ষেপ নেন আজও মানুষ আপনাকে সাধুবাদ জানাবে কিন্তু কোন রকমের পদক্ষেপ মানুষ দেখছে না যার কারণে আপনার কথায় আপনার কাজে মানুষ আর আজকে আগ্রহ বোধ করে না দেখুন আপনাকেও তো এই পৃথিবীতে বেঁচে থাকতে হবে আজকে আপনার নিজের জন্য দায়িত্ব পালন করবার ব্যাপার আছে দেশের জন্য দায়িত্ব পালন করবার ব্যাপার আছে আজকে উদাহরণ আছে দেশে ভুরিভুরি উদাহরণ আছে দেখুন আপনারই পূর্বসূরিফ জেনারেল মইনি আহমেদ বাংলাদেশে আসতে পারেন না কিন্তু ওই সময়ের সরকার প্রধান ছিলেন যিনি ফখরুদ্দিন আহমেদ তিনি কিন্তু দেশে আসতে পারেন না কেন আসতে পারেন না তাদের কৃতকর্মের কারণে আজকে আজকে যে সময়টি যাচ্ছে সেই সময়টি পাঁচ বছর পর বা তিন বছর পর বা দশ বছর পর অতীত হয়ে যাবে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আপনার মাতৃভূমি আপনার জন্মভূমি বাংলাদেশ আপনি নিশ্চয়ই বাংলাদেশে থাকতে চান সসম্মানে এবং আপনি নিজেকেও সেভ করতে চান এই সেভ করতে হলে দেশ বাঁচাতে হবে আপনার নিজেকেও বাঁচাতে হবে দেখুন আমরা বেশ কিছুদিন যাবত আপনার বিরুদ্ধে বিরোধিত করা দেখছি একটি গোষ্ঠীর যারা বিগত আওয়ামী লীগ সরকার পতনে কাজ করেছে সেই গোষ্ঠীটি সেই গোষ্ঠী বিশেষ করে সেই গোষ্ঠীর অনলাইন খুব বেশি তৎপরতা আপনাকে অপসারণ করবে ধরুন যারা এই সরকারের পক্ষে বা বর্তমান ব্যবস্থার পক্ষে বর্তমান ব্যবস্থাটা চায় তারা আপনার অপসারণ চায় কিন্তু বিগত সরকারের সমর্থক যারা তারা কিন্তু আপনার পক্ষে ছিল কিন্তু আজকে অবস্থাটা এমন দাঁড়িয়ে গেছে আপনাকে এটি আমার মুখের কথা না আমি মুখের কথাটা আপনাকে পৌঁছিয়ে দিচ্ছি যে আপনাকে মের জাফর হিসেবে তারা গণ্য করছে তারা বলছে তারা কাউন্ট করছে আমার কিন্তু আপনার প্রতি শ্রদ্ধা সম্মান আছে আমি বিভিন্ন ভিডিওতে আপনার প্রশংসা করেছি সেনাবাহিনীর প্রশংসা করেছি সেনাবাহিনীর প্রশংসা করতে হবে কারণ সেনাবাহিনী আমাদের একটি সাংবিধানিক সংস্থা সেনা প্রধান দেশের আইন অনুযায়ী নিয়োজিত একজন ব্যক্তিত্ব বা একটি পদ সেই জায়গায় আপনাকে শ্রদ্ধা করতে হবে কিন্তু দেশের মানুষ ক্ষুব্ধ ক্ষুব্ধ হয়ে আজকে আপনাকে মির্জাফরের ভূমিকায় কল্পনা করছে এটি নিশ্চয়ই আপনার জন্য ভালো নয় আপনার পক্ষে সমর্থন আজও আছে শুধু বলছি যে আজকেই আপনি একটা অ্যাটেম্প নেন আপনার মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হওয়া লাগবে না অন্তত এই যে বর্তমান যে ব্যবস্থাটি চলছে যে ব্যাপক অনিয়ম চলছে অন্যায় চলছে অত্যাচার চলছে এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ান এই যে এই মুহূর্তে একটা মধ্য অবস্থা বিরাজ করছে মধ্য অবস্থা বলছি এই জন্যই যে একটি নির্বাচন হতে হবে দেশে নিশ্চয় আগামী নির্বাচন কি এই যে যে বর্তমান বিদ্যমান ব্যবস্থাটি আছে এই ব্যবস্থা দিয়ে কি নির্বাচন করা সম্ভব অসম্ভব কারণ দেশের স্বাভাবিক জীবনযাপন স্বাভাবিক জীবনযাত্রায় বহন করে চলা যায় না সেখানে নির্বাচন আমি আগেও বলেছি নির্বাচন মানে একটা বিশাল প্রস্তুতির ব্যাপার আজকে যে সরকারটি দায়িত্ব পালন করছে এই সরকারটি কিভাবে নির্বাচন করবে আমার মাথায় তো ঢোকে না নির্বাচন তো হবে না আরেকটি বিষয় যে সবার সমান সুযোগ ইতিমধ্যেই বাংলাদেশের প্রায় ফিফটি পারসেন্ট মানুষের সুযোগ রহিত করা হয়েছে রোয়াত করা হয়েছে এই যে দেখুন আজকে বিগত ক্ষমতায় ছিল যে দলটি আওয়ামী লীগ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে একটি নির্বাহী আদেশের মাধ্যমে এর ফলে কি হয়েছে দেশের অর্ধেক মানুষের কণ্ঠ রোধ করা হয়েছে আজকে কাদের কণ্ঠ চালু আছে তাদের ধরুন বিএনপি জামাত এছাড়া যে সব দল সেসব দলের তো প্রতিনিধিত্বই থাকে না কখনো সংসদে প্রতিনিধিত্বই নেই বিএনপি এবং জামাতের যদি কণ্ঠ সরব থাকতে পারে বিএনপি জামাত যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে আওয়ামী লীগ কেন পারবে না বিএনপি জামাত অতীতে ক্ষমতায় ছিল না তাদের কোনো দোষ নেই আজকে চুয়ান্ন বছরের ধরে নিলাম যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল কত বছর সব মিলিয়ে চব্বিশ বছর বাকি তিরিশ বছর কারা ক্ষমতায় ছিল তারা কি বাংলাদেশে কোনো দোষ করেনি কোনো অপরাধ করেনি বিএনপি অপরাধ করেনি জামায়াত অপরাধ করেনি যদি বিএনপি জামাত অপরাধ করে থাকে জামাতের তো যুদ্ধাপরাধী সবচেয়ে বড় অপরাধ তারা যদি অপরাধ করে থাকে তারা যদি মার্জনা পেতে পারে তারা যদি দাপিয়ে বেড়াতে পারে তারা যদি নির্বাচনে অংশ নিতে পারে তাহলে আওয়ামী লীগের জন্য লেভেল প্লেইং ফিল্ড কেন হবে না আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের এবং আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করা আওয়ামী লীগ দল হিসেবে স্বাভাবিক পরিবেশে ঘোরাফেরা করা স্বাভাবিক জীবনযাপন করা আওয়ামী নেতাকর্মীদের কেন হবে না এর দায়ও জেনারেল ওয়াকারুজ্জামান আপনারই নিতে হবে অন্য কিছু নয় এই মুহূর্তে যেটি প্রয়োজন সেটি হচ্ছে দেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখা মব বন্ধ করা এবং দেশের রাজনৈতিক পরিবেশটা স্বাভাবিক রাখা সব দল যেন সমান সুযোগ পায় যেমন একটি নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এটি উইড্র করা একান্ত জরুরি নইলে আওয়ামী লীগকে বাদ দিয়ে আগামীর বাংলাদেশে যদি নির্বাচনের দিকে যান কিংবা নির্বাচন করেন সেই নির্বাচনটি আসলে সারা পৃথিবীতে গ্রহণযোগ্য হবে না বাংলাদেশের প্রতি সারা পৃথিবী আস্থাশীল হবে না সেই জায়গা থেকে এই জায়গাগুলোতে জেনারেল ওয়াকারুজ্জামান আপনার কাজ করবার যথেষ্ট সময় আছে নিজেকে সেভ করুন বাংলাদেশকে সেভ করুন আজকে যারা ষড়যন্ত্র করে যে আপনাকে সরিয়ে দেবে তারা সরিয়ে দিতে সফল হবে কারণ সর্বস্তরে আজকে আওয়ামী লীগ বিরোধী গোষ্ঠী আওয়ামী লীগ পক্ষের গোষ্ঠী সবাই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আপনার বিরুদ্ধে ফুসছে আপনার বিরুদ্ধে ফুঁসে ওঠা বা আপনার প্রতি রাগ আপনার প্রতি ক্ষোভ প্রকাশ করা আপনার কিছু যায় আসে না কারণ আপনি একটি আইনের অধীনে তিন বছরের জন্য নিয়োগপ্রাপ্ত একটি পদধারী কাজেই আপনি নির্বাচনও করবেন না কিন্তু একটা স্বাভাবিক একটা মানবিক একটা বোধ বলে তো কিছু আছে আজকে ষড়যন্ত্র হচ্ছে আপনাকে সরিয়ে দেওয়ার এবং আজকে ষড়যন্ত্র হচ্ছে দেশকে নানাভাবে ধ্বংস করবার এই আপনাকে নিজেকে সেভ করা এবং দেশকে বাঁচানোটা এই মুহূর্তে আপনার দায়িত্ব আজকে আপনি যে মুহূর্তে ইউটার্ন করবেন সেই মুহূর্তে দেশের মানুষ যে পরিমাণ ক্ষুব্ধ হচ্ছে সেই পরিমাণ আপনার প্রতি আবার খুশি হয়ে উঠবে কাজেই আমি আগেগোড়ায় আপনার প্রতি শ্রদ্ধা সম্মান রেখে বলেছি আবারও বলছি যে সময় কিন্তু ফুরিয়ে যায়নি এখনো সময় আছে এখনো এই দেশকে আপনি বাঁচাতে পারেন এছাড়া বাঁচার আর কোনো পথ আমি দেখছি না আগে আমি একাধিকবার বলেছি আবারও বলছি বারবার বলছি যে সেনাবাহিনী সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানি দেশকে বাঁচাতে পারে এই মব রাজ্য থেকে দেশকে একটা স্বাভাবিক বাংলাদেশে নিয়ে যেতে কাজেই আমরা আশা করব সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আমরা শেষ আশাটা জাগিয়ে রাখতে চাই জেনারেল ওয়াকারুজ্জামান অন্তত পক্ষে বাংলাদেশের পাশে দাঁড়াবেন এবং তিনি তার নিজেরও পাশে দাঁড়াবেন নিজেরও সুরক্ষা দেবেন এই মুহূর্তে এ পর্যন্তই সবাই